আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অতিরিক্ত ব্যথার ওষুধের ঝুঁকি কোনটি। আমরা অনেকেই জেনে না জেনে ব্যথার ওষুধ খাই, এর মধ্যে ঝুঁকি রয়েছে, সেটি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিন, তাহলে ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন জানা যাক অতিরিক্ত ব্যথার ওষুধের ঝুঁকি কোনটি। অতিরিক্ত ব্যথার ওষুধ খাওয়ার ঝুঁকি রয়েছে, বিশেষ করে নিজের ইচ্ছামতো বা দীর্ঘদিন খেলে এসব ঝুঁকি বাড়ে। প্রধান ঝুঁকিগুলো: ১. পাকস্থলী ও অন্ত্র, গ্যাস্ট্রিক, বুক জ্বালা, পাকস্থলীতে ক্ষত অর্থাৎ আলসার, রক্তবমি বা কালো পায়খানা বেশি হয় Diclofenac ওষুধ খাওয়ার কারণে। ২. কিডনি ক্ষতি, কিডনির কার্যক্ষমতা কমে যাওয়া, প্রস্রাব কম হওয়া, শরীর ফুলে যাওয়া, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ ঝুঁকি বেড়ে যায়। ৩. হার্টের ঝুঁকি, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে, বিশেষ করে Diclofenac ওষুধ খাওয়ার কারণে। ৪. লিভারের ক্ষতি হয়, লিভার এনজাইম বেড়ে যাওয়া, জন্ডিস এবং লিভার ফেলিওর হতে পারে। তাই আমাদের অবশ্যই অতিরিক্ত ওষুধ খাওয়া বিপজ্জনক। ৫. রক্তক্ষরণ, শরীরে সহজেই রক্তপাত, প্লাটিলেটের কার্যকারিতা কমে যায় অ্যাসপিরিন খেলে। ৬. মাথা ঘোরা ও স্নায়বিক সমস্যা, মাথা ঘোরা, ঝিমুনি, দীর্ঘদিনের স্মৃতিশক্তি কমতে পারে। ৭. ওষুধের নির্ভরশীলতা, একই ব্যথায় ডোজ বাড়াইতে হয়, ওষুধ ছাড়া ব্যথা সহ্য না হওয়া। বেশি ঝুঁকিতে কারা? ৪০ বছরের বেশি বয়স, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, লিভার, কিডনির সমস্যা রয়েছে এরকম রোগীদের, যারা খালি পেটে ব্যথার ওষুধ খান, একসাথে একাধিক পেইন কিলার খান। নিরাপদ থাকার পরামর্শ, আমরা সবাই সুস্থ থাকতে চাই, নিরাপদ থাকতে চাই, তাই কিছু পরামর্শ হচ্ছে: ব্যথার ওষুধ খাবারের পরে নিন, নিজে নিজে ৩ থেকে ৫ দিনের বেশি খাবেন না।
সম্ভব হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া ঠিক নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।